এই ফতোয়ায়ে আলমগীর দ্বিতীয় খণ্ড ইসলামিক ফাউন্ডেশন থেকে ছাপা। কোথায় কোথায়? ইসলামিক ফাউন্ডেশন, পৃষ্ঠা নম্বর উনচল্লিশ। কত বললাম? ফতোয়া আলমগীর দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর উনচল্লিশ, মাসালা নম্বর বারো শেষ লাইন থেকে পড়ছি। মাসালা নম্বর বারো শেষ লাইন। কান এবার পুরো আঙ্গুল ঢুকে দেন চাচারা, আর পেছনে কাউকে দেখতে পাচ্ছি না। কি বলছে দেখেন, পুরুষের জননেন্দ্রিয় বোঝাতে হবে, দরকার নাই। পুরুষের জননেন্দ্রিয় সোজা ও শক্ত হয়ে যাওয়ার পরে সে যদি তার স্ত্রীকে তলব করে, মানে স্ত্রীকে ডাকে, স্ত্রীকে তলব করে না পেয়ে সই কন্যা, কি কথা বলেন, কি বললাম বলেন তো, কোনো বাপ তার যখন জননেন্দ্রিয় শক্ত হয়ে গেছে, তাদের ভাষা, এই সময় তার নিজ স্ত্রীকে ডেকেছে, স্ত্রী আসেনি। এরপর কি বলছে দেখেন, স্ত্রীকে তলব করে না পেয়ে সই কন্যা, কন্যা মানে বোঝাতে হবে, সেই কন্যার উরুদয়ের মধ্যবর্তী স্থানে তা প্রবেশ করায়, তবে এতে এই কন্যার মা তার পিতার জন্য হারাম হবে না।
নমস্কার, বিশ্বের সকল মানবতাবাদী সনাতনীদের প্রতি আমি শ্রদ্ধা জানাই। আপনারা জানেন আমার উপর মুসলমান সমাজের কিছু জেহাদি উগ্রবাদী সন্ত্রাসী তারা ভীষণভাবে খেপেছে, কারণ আমি কোরআনের কিছু কথা তুলে ধরেছিলাম। তার জন্য তারা বলছে যে ওটা ওই যুদ্ধের সময় যারা চুক্তি ভঙ্গ করবে তাদেরই বন্দি করার কথা বলা হয়েছে, তাদেরই হত্যা করার কথা বলা হয়েছে। খুব ভালো কথা, কিন্তু এখন তো আর সেই যুদ্ধ চলছে না, এখনো সেই জিহাদি শিক্ষা দেওয়া হচ্ছে। আমার কথাগুলো হচ্ছে তাই, এখনো প্যান্ট খুলে খুলে চেক করে হিন্দুদের মারা হচ্ছে, এখনো ঘর থেকে টেনে বের করে হিন্দুদের মারা হচ্ছে, কারণ ওই জেহাদ শব্দটাই এমনভাবে ব্যবহৃত হচ্ছে, এমনভাবে শিক্ষা দেওয়া হচ্ছে। যেমন সনাতন ধর্মের ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন গুণ এবং কর্ম অনুসারে চারটি বর্ণ হবে, চাতুর্বর্ণ ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগস, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র জন্মসূত্রে হবে না, এটা গুণ এবং কর্ম অনুপাতে হবে। সেটা এখন গুণ কর্ম বাদ দিয়ে দেখা যাচ্ছে যে যে যেখানে জন্ম নিচ্ছে সেই অনুপাতেই তাদের ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র পরিচয় দিতে হচ্ছে। ঠিক ইসলাম ধর্মেও সেই ব্যাপারটা চলছে। তখন যে ঘটনাটা ঘটেছিল দেশকাল পাত্র অনুপাতে, সেই দেশকাল পাত্র অনুপাতে যে কথাটা ছিল সেটা এখন বর্তমানে নিয়ে আসা হয়েছে। জেহাদি তৈরি করে সারা পৃথিবীকে ইসলামীকরণ করবার জন্য প্রচেষ্টা চালাচ্ছে। বাংলায় তো প্রায় করা হয়েই গেছে।
এবার আমার কথা হচ্ছে, দেখুন আমি বলে থাকি সনাতন ধর্ম পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম। কেন? আদি ধর্ম। এটা আমি বলি না, মুসলমান ভাইরাও স্বীকার করেন যে আদি ধর্ম সনাতন ধর্ম। যীশুখ্রিস্ট জন্ম না নিলে খ্রিস্টান ধর্ম পেতাম না, নবীজি জন্ম না নিলে ইসলাম ধর্ম আসতো না, বুদ্ধদেব জন্ম না নিলে বৌদ্ধ ধর্ম আসতো না। এই যে যে ধর্মগুলো, এর এক একজন প্রবর্তক রয়েছে এবং প্রবর্তন হয়েছে কত সাল তারিখ রয়েছে সেগুলো আপনারা জানেন। কিন্তু সনাতন যা ছিল, আছে, থাকবে, কোনোদিন যার ধ্বংস নেই, চিরশাশ্বত। এবং সনাতন ধর্ম শ্রেষ্ঠ কেন? এর সাধনার স্বাধীনতা আছে। তুমি নিরাকারবাদীও হতে পারো, তুমি সাকারবাদীও হতে পারো, তুমি মূর্তি পূজাও করতে পারো, তুমি নিরাকার ব্রহ্মের ধ্যানও করতে পারো, রামভক্ত, কালীভক্ত, কৃষ্ণভক্ত, হরিভক্ত, তুমি যে যা হও হতে পারো। কারণ ভগবান বলেছেন যে যথামাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম মম বর্তানুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বস্ব। যে যেভাবে আমাকে সাধনা করবে আমি তাকে সেইভাবেই কৃপা করব, কারণ আমি তো সর্বময় বিরাজিত। সর্বত পারিপাদং তৎসর্বত কৃষিরমুখং সর্বত শ্রুতিমল্লকে সর্বমাবিত তিষ্ঠতি। তিনি একটা বিষ্ঠার পোকার মধ্যেও আছেন, গাছে মাছে লতায় পাতায় কীট পতঙ্গ ধূলিকণায় সব জায়গায় সেই একই শক্তি বিরাজ করছে। এইবার ধর্মের দুটো দিক, একটা হচ্ছে আধ্যাত্মিক আর একটা হচ্ছে ব্যবহারিক। আধ্যাত্মিক চেতনা জাগাবার জন্য, আধ্যাত্মিক কথার অর্থ কি? আমরা যে জিনিসটা কখনো দেখি না কিন্তু আসে, সেই দেহের মধ্যেই আছে কিন্তু দেখা যায় না। তাহলে যা দেখা যায় না তাকে কন্ট্রোল করার মতো কোনো যন্ত্র, জাগতিক জগতের যন্ত্র কখনো ক্রিয়াশীল হয় না বা পারে না। যেমন কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই যে ছয়টা রিপু, আমাদের মন, মন আছে বলে মননশীলতা আছে, এগুলো অদৃশ্য। আমি যদি বলি ডাক্তারবাবু আমার শরীরে কাম বেড়ে গেছে, আপনি অপারেশন করে দু কেজি কাম কমিয়ে দিন, পৃথিবীতে কোনো মেডিকেল সায়েন্সের কেউ নেই, কোনো বৈজ্ঞানিক নেই যে কাম বের করে দেবে। হ্যাঁ, পারে কি হলে নার্ভের ওষুধ দিয়ে আমাকে অথর্ব করে রেখে দিল, সেটা আলাদা অন্য জিনিস। তাহলে ঘটনা হচ্ছে সনাতন ধর্মে এই কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য একে কন্ট্রোল করার মূল হচ্ছে মনকে কন্ট্রোল করতে হয়। বলছে he is the greatest fighter who can control his own mind. তিনি সবচেয়ে বড় যোদ্ধা যিনি তার মনকে বশীভূত করতে পারেন। তাহলে মনের চাঞ্চল্যের জন্যই কিন্তু ওই মন যখন ষড়রিপুর প্রভাবে প্রভাবিত হয়, তখন কামক্রিয়া করবার জন্য আমাদের শরীরে, জড় শরীরে কিছু ইন্দ্রিয় তৈরি করা আছে, কিছু কলকবজা তৈরি করা আছে, যার দ্বারাই আমরা কাম ক্রীড়াটা করে থাকি।
এটা আমি এর চাইতে খোলাখুলি আর বলবো না। তাহলে মন যতক্ষণ না রিপুর দ্বারা প্রভাবিত হয়ে কামেন্দ্রিয়ের উপরে প্রভাবশালী হচ্ছে, ততক্ষণ কিন্তু ওই ইন্দ্রিয় কামেন্দ্রিয় সেটা কিন্তু একদম নীরব নিথর হয়ে থাকছে, সে যেন কিছু জানে না। যখনই মনের চাঞ্চল্য এলো, রিপুর প্রভাবে প্রভাবিত হলো, তখনই কিন্তু ওই কামেন্দ্রিয় জাগ্রত হলো, তার যে রূপ ছিল রূপের পরিবর্তন হলো, কাম ক্ষুধা মেটাবার জন্য তখন সে তার মধ্যে লালসা জাগ্রত হলো, তখন তার জ্ঞান থাকে না। এই জন্যে আমাদের বাবা হরিচাঁদ ঠাকুর কি বলে গেছেন? লয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, হাতে কাম মুখে নাম সদা সত্য কথা কবে, পরসতী পরপতি কবুনা স্পর্শিবে, তুমি না ডাকিলেও হরি তোমারে ডাকিবে, সত্যবাদী জিতেন্দ্রীয় হইবে কো যেই, না থাকুক তার ক্রিয়াকর্ম হরিতুল্য সেই। তাহলে আমাদের যদি আধ্যাত্মিক জগতে যেতে হয় তাহলে মনসংযম করতে হবে। সাধনা কাকে বলে? বহির্মুখী মনকে ঈশ্বরমুখী করবার জন্য যে যে পদ্ধতি গ্রহণ করা হয় তার নাম সাধনা। তাহলে এই সাধনার দ্বারাই অদৃশ্য আমাদের দেহের মধ্যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, মন আদি যা রয়েছে সেগুলোকে আমরা কন্ট্রোল করতে পারি। আমার কথাগুলো আপনারা খুব লক্ষ্য করে শুনবেন এবং যদি কিছু ভুল বলি আপনারা সংশোধন করবেন। সাধুগুরু মহাপুরুষ যারা আছেন, আমি গুরু কৃপায় যেটুকু পেয়েছি আমি জগতের জন্য বিলিয়ে দিয়ে যাচ্ছি, যদি মানুষের উপকার হয়। এই মনকে পথে আনার মতো এই যে যে পদ্ধতিগুলো, এটা হচ্ছে সাধনা। বিভিন্ন রকমের সাধনা আছে। কেউ হরিনাম জপ করছে, কৃষ্ণ নাম জপ করছে, মনসংযম করছে, কেউ হরিবল হরিবল বলে মাতাম দিচ্ছে, কেউ রেচক পূরক কুম্ভক করছে, কেউ ধ্যানমগ্ন হয়ে আছে। ঠিক আছে, সব ঠিক আছে। এইবার দেখুন, যদি কোনো ধর্মে বলা হয় যে তোমার যখন কামেন্দ্রিয় জাগ্রত হবে তখন কামক্ষুধা মেটাবার জন্য যদি তোমার স্ত্রী তোমার পাশে শায়িত থাকে, সে যদি তাতে সায় না দেয়, তাহলে তুমি নিজের কন্যার সঙ্গেও সহবাস করতে পারো। এটা কি মানবিক হবে কি না আপনারা ভাববেন, আমি কিচ্ছু বলবো না। এটা কি মানবতা বিরোধী কিনা এবং এটা কি সেই আদিম যুগেও এরকম ছিল কিনা আমি জানি না। অত্যন্ত জঘন্যতম বলে মনে হয়েছে। আপনারা কথাটা শুনুন কি বলছে এই ভদ্রলোকই, আমি বলছি যে কি বলছে এটা আগে শুনুন।
এই ফতোয়ায়ে আলমগীর দ্বিতীয় খণ্ড ইসলামিক ফাউন্ডেশন থেকে ছাপা। কোথায় কোথায়? ইসলামিক ফাউন্ডেশন, পৃষ্ঠা নম্বর উনচল্লিশ। কত বললাম? ফতোয়া আলমগীর দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর উনচল্লিশ, মাসালা নম্বর বারো শেষ লাইন থেকে পড়ছি। মাসালা নম্বর বারো শেষ লাইন। কান এবার পুরো আঙ্গুল ঢুকে দেন চাচারা, আর পেছনে কাউকে দেখতে পাচ্ছি না।
কি বলছে দেখেন, পুরুষের জননেন্দ্রিয় বোঝাতে হবে, দরকার নাই। পুরুষের জননেন্দ্রিয় সোজা ও শক্ত হয়ে যাওয়ার পরে সে যদি তার স্ত্রীকে তলব করে, মানে স্ত্রীকে ডাকে, স্ত্রীকে তলব করে না পেয়ে সই কন্যা, কি কথা বলেন, কি বললাম বলেন তো, কোনো বাপ তার যখন জননেন্দ্রিয় শক্ত হয়ে গেছে তাদের ভাষা, এই সময় তার নিজ স্ত্রীকে ডেকেছে, স্ত্রী আসেনি। এরপর কি বলছে দেখেন, স্ত্রীকে তলব করে না পেয়ে সই কন্যা, কন্যা মানে বোঝাতে হবে, সেই কন্যার উরুদয়ের মধ্যবর্তী স্থানে তা প্রবেশ করায়, তবে এতে এই কন্যার মা তার পিতার জন্য হারাম হবে না।
এটা কি মানবতা বিরোধী নয়? এটা কি বর্তমান সমাজের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি বিরোধী নয়? মানুষ কি এখন কি সে জঙ্গলি হয়ে আছে? মানুষ কি আদিম মানুষ হয়ে আছে? আপনারা ভাববেন। এটা যদি বলুন, আপনারা বলুন, মুসলমান ভাইরাই বলবেন আপনারা, যে এ আমি মানে অবাক হয়ে যাচ্ছি যে এটা কি করে এই কথাগুলো বলে সমাজে, এবং হাজার হাজার মানুষের মধ্যে দাঁড়িয়ে কেউ বাধা দেয় না। কেন বাধা দেবে? যারা মদ খায় তাদের যদি বলা হয় মদের চাইতে আর ভালো জিনিস নয়। একটা গান আছে না যে ওই গাছের পাতা টাকা যদি হতো বন্ধুরে, গাছের পাতা টাকা যদি হতো, তাহলে গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে পকেট ভরে টাকা বানানো যেত। আবার বলছে সাগরের জল যদি মদ হয়ে যেত, পরাণ ভরে সবাই মিলে সেই মদ খেত। তাহলে সাগরের জলটাকে যদি বলা হয় সব আমি মদ করে দেব, তাহলে যারা মদ খায় মাতাল তারা তো বলবে বাহ বাহ বাহ, হাতে তালি দেবে। তাহলে যারা কাম ক্ষুধা মিটাবার জন্য সদা সর্বদা প্রলুব্ধ লালায়িত, তারাই তো হাতে তালি দেবে। কিন্তু মানব সমাজ, বুদ্ধিজীবী সমাজ, শিক্ষিত সমাজ, সুসংস্কৃতির সমাজ এই জাতীয় কথাবার্তা মেনে নিতে পারে কিনা, আমার মুসলমান ভাই যারা আছেন তারা জবাব দেবেন। আপনারা দেখুন
যৌবনের আরেকটা সমস্যার কারণ হলো এক নারীর কাছে থাকা। এটাও যেই পুরুষ এক নারীর কাছে থাকবে আস্তে আস্তে তার যৌবন নষ্ট হয়ে যাবে।
কি ধরনের কথা হচ্ছে। এবং আর এক বন্ধু তিনি বলেছেন, অবাক হয়ে যাবেন যে যৌবনে যদি বহুগামিতা, একটা পুরুষ যৌবন প্রাপ্ত হওয়ার পরে বহু নারীর সঙ্গ না করে তাহলে খুব তাড়াতাড়ি নাকি তার যৌবনটা নষ্ট হয়ে যায়। এটা আপনি ভাবুন, যেখানে হরিচাঁদ ঠাকুর বললেন, যেখানে সাধুগুরু মহাপুরুষরা বললেন যে ব্যভিচার করো না, নিজের স্ত্রী ভিন্ন অন্য নারীকে মাতৃ সমতুল্য জ্ঞান করো, সনাতন ধর্মের ইহাই শিক্ষা, তাই না? সনাতন ধর্মে এই শিক্ষাই দেয়। পরদার মাতৃ মাতৃবতেষু পরদ্রব্য লোষ্ঠবতেষু, অর্থাৎ পরদ্রব্য লোষ্ঠ মানে বিষ্ঠা, পরদ্রব্য দেখলে বিষ্ঠা সম জ্ঞান করবে, খবরদার হাত দেবে না। দেখেছেন ব্যাপারটা কি? পরদারও মাতৃবতেষু, তাহলে পরের স্ত্রী মায়ের মতো দেখো, পরের নারীকে মাতৃ সম্মান দাও। এই যে নারী ধর্ষণ কেন এত হয়, কেনই বা পিঠে বানাবার জন্য ডেকে নেওয়া হয়, এগুলো বুঝতে হবে যে এরা কোথার থেকে বীজগুলো পায়। এই জাতীয় কথা যদি শোনা হয় যে এটা ইসলামে বলেছে, এটা কোনো যদি কোনো মৌলবী যদি এইটা জলসায় দাঁড়িয়ে জলসায় বসে এই জাতীয় ভাষণ দেয়, তাহলে শাসন করবেন কারে বলুন? আপনারা ভাববেন আমাকে গালাগালি দেন আপত্তি নাই, আমাকে খুন করে ফেলেন আপত্তি নাই, কিন্তু আপনারা যে খুন হয়ে যাচ্ছেন, সমাজকে যে খুন করছেন অজ্ঞতার দ্বারায়, অশিক্ষার দ্বারায়, সমাজটা যে কোন পথে যাচ্ছে আপনারা একটু ভাববেন। আমি কিন্তু সাম্প্রদায়িক নই, আমি চাই সমাজ সুসংস্কৃত হোক, সমাজ সুন্দর হোক। এগুলো আপনাদের কাছে বিচার্য, আমি কিচ্ছু বলবো না, আপনারা ভাববেন। এই জন্যে বলেছিলাম, যদি কোনো ধর্মগ্রন্থে মানবতা বিরোধী কোনো কথা লেখা থাকে, সে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি, যার মধ্যেই লেখা থাকবে, সেগুলোকে রিফাইন করার দিন এসেছে, সমাজ পরিবর্তনের দিন এসেছে। ধর্ম ধর্মের জায়গায়, আধ্যাত্মিকতা আধ্যাত্মিকতার জায়গায় থাকবে। মানসিক উন্নতির জন্য আধ্যাত্মিক চেতনা মানুষের ভীষণভাবে প্রয়োজন এবং ব্যবহারিক জীবনও থাকবে সুন্দর হতে সুন্দরতর। শেষ কথাটি বলতে হয়, ধর্ম যদি না ফুটল তোর সংসারের প্রতি কর্মে, বাতিল করে রাখলি তারে, কি হবে সেই ধর্মে, কি হবে সেই ধর্মে? নমস্কার, ভালো থাকবেন।